নবীর জন্মের কত বছর আগে? এক হাজার বছর আগে। ইয়ামেনের একজন বাদশা ছিল যার নাম তুব্বাই আউয়াল হিমিয়ারি, খুব প্রভাবশালী একজন বাদশা। এই বাদশা তাওরাত কিতাবের প্রায় পাঁচশো আলিমকে তার দরবারে রাখত। এদের পরামর্শ নিয়ে বাদশা চলতো, উলামায়ে কেরামকে বড় সম্মান করত। অনেক প্রভাব ছিল তার, শক্তি ছিল তার অনেক শক্তি। আলেমদেরকে বলতেছে, তাওরাত কিতাবের ভিতরে তোমরা যেই নবীর কথা আমাকে শোনাও, নবীর বাড়ি কই? এই নবীর বাড়ি কইব? কয় বাড়ি হইব মক্কায়। তুব্বাই আউয়াল হিমিয়ারি কয়, আমাকে মক্কা নগরী দেখাও। আল্লাহু আকবার জোরে কও। বিশাল বাহিনী নিয়ে বাদশা চারশো জন আলেমকে সাথে নিয়া তুব্বাই আউয়াল হিমিয়ারি রওনা দিল মক্কা নগরী দেখার জন্য। যেই নগরীতে আমার আপনার নবী জন্ম নিবেন রে, যেই নগরীর কথা আল্লাহ পাক তাওরাত কিতাবের মধ্যে, ইনজিল কিতাবের মধ্যে বলছেন, নবীজি কোথায় জন্ম হবে, নবীজি কোথায় থেকে কোথায় হিজরত করবেন, নবীজি কোন রাস্তা দিয়ে মদিনায় যাবেন, পুঙ্খানুপুঙ্খ বিবরণ আল্লাহ পাক তাওরাত ইনজিলে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ জোরে কও, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এক ইহুদি তাওরাত কিতাব উল্টায় দেখে নবীর নাম এক জায়গায় কাটতে দিছে, হয়ে গেছে গিয়ে দুই জায়গায়, দুই জায়গায় কাটছে হয়ে গেছে গিয়ে চার জায়গায়, চার জায়গায় কাটছে হয়ে গেছে আট জায়গায়, আট জায়গায় কাটে পরের দিন গিয়া দেখে হয়ে গেছে ষোলো জায়গা। দৌড়ে গেছে তাওরাতের এক আলেমের কাছে গিয়ে, হো মিয়া, আমি তাওরাত মুহাম্মদের নাম পাইছিলাম, একটু জিদ করে কাটতে লইছি, পরের দিন তাওরাত উল্টায় দেখি ডাবল হয়ে যায়, এটা কি অবস্থা? আলেমে কই কই হাত দিয়েছো বুঝো নাও, এই নাম যদি তুমি কাটতে থাকো তাহলে এক সময় দেখবা গোটা তাওরাত জুইরা শুধু মুহাম্মদ আর মুহাম্মদ, আর কিছুই নাই। আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। यासीन से मौला ने कभी उनको पुकारा, यासीन से मौला ने कभी उनको पुकारा, हमीम कभी और कभी तासीन इशारा। ये रमज़ है कुछ आशिक माशूक माबैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन, समझा है जिन्हें खल्क में एक सरवर कौनैन। আমার ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম, মক্কা নগরীর কাছে কাছে পৌঁছে গেল বাদশা, কিন্তু কোনো মানুষ মক্কা থেকে বের হলো না। অথচ মক্কায় যাওয়ার মাঝখানে যত এলাকা দিয়ে গেল, এত বড় বিশাল বাহিনী, এত বড় প্রভাবশালী বাদশা, তার খবর পায়া এলাকার মানুষেরা বের হইয়া তারে সুস্বাগতম জানাইত, তারে সম্মান দিত। কিন্তু মক্কার কাছাকাছি পৌঁছে গেল, তবুও মক্কার কোনো মানুষ তার সম্মানে বের হলো না। বাদশার একটু হেম্পারে লাগলো, মাইন্ডে লাগলো। বাদশাহ কয়, কি ব্যাপার, মক্কার মানুষ আমাকে সম্মান দিল না কেন? ওলামায়ে কেরাম যারা সাথে আছেন তারা কয়, বাদশাহ, মক্কার মানুষের সাথে রাগ দেখায়ও না, সাধারণ মানুষের মতো অন্য দেশের মতো মক্কার মানুষ না, ঠিক কিনা? এই মক্কার মানুষগুলা তারা তাদের মাঝে আল্লাহর ঘর খানায় কাবা পাইছে, যেই ঘর হলো পৃথিবীর সবচেয়ে বড় ঘর, সবচেয়ে প্রথম ঘর, সবচেয়ে দামি ঘর, আল্লাহর ঘর বাইতুল্লাহ খানায় কাবা। এই খানায় কাবাকে রেখে ওরা কারো সম্মানে বের হয় না। কারো সম্মানে যদি মক্কা থেকে বের হয় তাহলে আল্লাহর ঘরকে পিছন দিয়া বাইরে নি লাগে। আল্লাহর ঘরকে ফিস দিয়া কারো সম্মানে ওরা বের হয় না, কারণ আল্লাহর ঘরের চেয়ে দামি আর কেউ হতেই পারে না। বাদশাহ কয়, না, আমি মানতে পারলাম না, আমার কি ইজ্জত নাই, আমার কি সম্মান নাই? জায়গায় জায়গায় আমি সংবর্ধনা পেয়েছি, জায়গায় জায়গায় আমার সংবর্ধনা হয়েছে, কিন্তু মক্কার মানুষেরা করলো না গো। এটা তো আমার বড় মাইন্ডে লাগলো। কি হয়েছে? কয় আল্লাহর ঘরখানায় কাবা। বাদশাহ রাগ্যে রুগ্যা কয়, এই ঘর আমি ভাঙ্গিলিমু। নওজুবিল্লাহ। উলামায়ে কেরাম কয়, যেখানে খুশি এখানে হাত দিও না, আগুনে হাত দিলে হাত ফিরত আয় না, ঠিক না রে? জোরে কও। আগুনও হাত দিলে আগুন থেকে হাত ফিরত আয় না। এটা আল্লাহর ঘরখানায় কাবা, এই ঘরে হাত দিও না। বাদশাহ এরপর হাত দিলাইছে, হাত দেওয়ার লগে লগেই আল্লাহ পাকের গজব শুরু হয়েছে। বলুন তো, আল্লাহর ঘর কেউ ভাঙতে আইব আর আল্লাহ চাইছে দেখবো? আপনার ঘর যদি কেউ ভাঙতে আয়, গায়ে যদি শক্তি থাকে, যদ্দুরি শক্তি থাকে, আপনি ওই বুড়া থাকেন আর জোয়ান থাকেন, অসুস্থ থাকেন আর বিছানায় পড়ে থাকেন, ঘর ভাঙতে যদি কেউ আয়, সহজে কেউ রে কেউ ছাড় দেয় না। জোরে কও, শক্তি আমার কম না বেশি এটা পরে, আগে যা আছে এটা নিয়ে ওই বাইরেও আর ইজ্জত থাকে না। আল্লাহর ঘর ভাঙতে আইবো আর আল্লাহ চেয়ে চেয়ে দেখবো, আল্লাহর অ্যাকশন শুরু হয়ে গেছে। বাদশা পিছন দিক দিয়ে উফরিয়ে পড়ছে, নাক মুখ দিয়া রক্ত বের হওয়া শুরু হলো, ফিনকে দিয়া রক্ত বের হওয়া শুরু হলো, বডির যতগুলি ছিদ্র আছে ছিদ্র দিয়া রক্ত বের হতে শুরু হলো। এইবার বাদশার দম যায় যায় অবস্থা। বাদশা মাটিতে পইরা কয়, ও উলামায়ে কেরাম, আমি তোমাদের কথা না মান্যা বড় ভুল করছি।
আমি এই ঘর চিনি নাই, এই ঘর আমি বুঝি নাই, এই ঘরের যে এত পাওয়ার, আল্লাহু আকবার জোরে কও, এই ঘরের মধ্যে যে কারেন্ট আছে, এই ঘরে যে হিট আছে আমি বুঝি নাই, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। উলামায়ে কেরাম কয়, আমরা তোমারে কোন রকম দৈরে দৈরে তুলমু, আল্লাহর ঘরে আবার হাত লাগাইয়া তুমি তওবা করবায়, নতবা এই নাক মুখের রক্ত কোনোদিন বন্ধ হবে না। পৃথিবীর কোনো ডাক্তার নাই, পৃথিবীর এমন কোনো কবিরাজ নাই গো যেই কবিরাজে ডাক্তারে তোমার রে ভালো করতে পারে। যার সাথে বেয়াদবি করেছো তার কাছেই মাপ চাও, বেয়াদবি করেছো যার সাথে তার সাথেই মাপ, তার কাছেই মাপ চাও। যেই ঘরে হাত দিছো বাংবার নিয়তে, এই ঘরে হাত দাও তওবার নিয়তে। আল্লাহু আকবার জোরে কও। যেই মাত্র আবার তওবার নিয়তে হাত দিয়েছে, আল্লাহ পাক কবুল করে লইছে। আল্লাহ পাক রহমান, আল্লাহ রহিম, আল্লাহ অতি দয়ালু। তওবার নিয়তে কেউ যদি আল্লাহর ঘরে হাত লাগায়, সাথে সাথে আল্লাহ পাক তার জীবনের গুনাহ মাফ করে দেয়। আল্লাহ পাক তার জীবনের গুনাহ মাফ করে দেয়। এখনো আমরা গেলে বাইতুল্লাহ গেলে দেখি কিছু কিছু মানুষ, এখনো মানুষ ছোট ছোট বাচ্চা নিয়ে হাজির হয়, আল্লাহর ঘরে হাত লাগায়, তওবার নিয়তে চোখের পানি জড়ায়, শিশু বাচ্চাটারও হাত লাগাইয়া কান্দায়, বাপেও কান্দে, মায়ও কান্দে, বাচ্চাটা আল্লাহর ঘরে হাত লাগায়। হাত লাগানোর অর্থ হলো যেন আল্লাহর ফাও ধরে লইছে, ফাও ধরে কইতেছে, মালিক ভুল করেছি, ভুল করেছি, মাফ করে দাও। শিশু বাচ্চাটা যখন কান্দা কয়, আল্লাহ তুমি আমার আব্বারে মাফ করো, আল্লাহ তুমি আমার আম্মারে মাফ করো, সাথে সাথে আল্লাহ পাকের রহমতের সাগরে ঢেউ শুরু হয়ে যায়। প্রশংসা করব কার? হয় নাই জুড়ে, মালিকের নাম কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াতে বাজু, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाजू, आती नहीं कुछ काम हक ले खुदा दाद। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে কোন আল্লাহু আকবার।
আমার ভাইরা বন্ধুরা, এবার একটু মন দিয়ে শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবা কবুল করেছে, আল্লাহ পাক তারে সুস্থ করে দিছে। এইবার বাদশাহ কয়, ও উলামায়ে কেরাম শোনো, যেই ঘরের এত দাম, এত সম্মান, যেই ঘরের এত মর্যাদা, আমি এই ঘরের একটু খেদমত করব। এই ঘরে আমি গিলাফ লাগাবো, গিলাফ। সর্বপ্রথম ইয়ামিনের বাদশা তুব্বাই আউয়াল হিমিয়ারি আমার আপনার নবীর জন্মের এক হাজার বছর আগে আল্লাহর ঘর খানায় কাবায় গিলাফ লাগাইল, একটু খেদমত করছে। এরপরে বাদশাহ কই, চলো আমাকে আমার নবী, মায়ের নবী, আখেরি নবী, যিনি শ্রেষ্ঠ নবী হবেন, তাওরাত কিতাবে বারবার যার বলা নাম বলা হয়েছে, ওই নবী যেই মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, সেই মদিনা নগরী আমাকে তোমরা দেখাও। উলামায়ে কেরাম কয়, মদিনা তো এখনো নগরী হয় নাই, মদিনা এখনো কোনো নগরী হয় নাই। বাদশাহ কয়, আমি ওই জায়গাটা দেখতে চাই যেই জায়গাটা মদিনা হবে। আল্লাহু আকবার, আরো জোরে কও না আল্লাহু আকবার। ওই মদিনাতুন নবী আমি দেখতে চাই গো, যেই মদিনায় শ্রেষ্ঠ নবী শুয়ে থাকবে, যেই মদিনায় তার রওজা হবে, ওই মদিনা আমাকে তোমরা দেখাও। ওলামায়ে কেরাম কই, তাহলে চলো, মক্কা থেকে মদিনার রাস্তা কোনটা হবে? তাওরাত কিতাব উল্টায় তারা বুঝলো নবীজি তিনি মক্কা থেকে মদিনায় সোজা রাস্তায় যাবেন না, উল্টা রাস্তায় যাবেন। এরাও উল্টা রাস্তা দিয়ে হাঁটা শুরু করলো। রাস্তার কন্ডিশন দেখেই তা উলামায়ে কেরাম তারা চিনে ফেললো, এই সেই রাস্তা। এই রাস্তার বিবরণটাই আল্লাহ পাক তাওরাত কিতাবে দিয়েছেন। আমরা রাস্তা পায়া গেছি, এই দিক দিয়েই নবীজি মদিনায় হিজরত করবেন। আল্লাহু আকবার জোরে কোন। তাহলে রে যুবক, আমার আপনার নবীর শুধু শান মান নয়, নবীজি কোন জায়গা দিয়ে যাইবেন, এই রাস্তাটা কেমন হবে, চিকন না মোটা, এই রাস্তার কন্ডিশন কেমন হবে, সোজা না বাঁকা, পুরা বিবরণ আল্লাহ পাক অতীতের অনেক কিতাবেই আল্লাহ দিয়েছেন। আল্লাহু আকবার জোরে কও, আরো জোরে কও না আল্লাহু আকবার। এই রাস্তা দিয়ে হাঁটা শুরু হয়ে গেল। হাঁটতেছেন হাঁটতেছেন যাইতেছেন, যাইতে যাইতে তারা মদিনা যেই নগরী হবে এই জায়গায় তারা গিয়ে পৌঁছে গেলেন। মদিনার কন্ডিশন, মদিনা নগরী কেমন হবে, চতুর্দিকে পাহাড় পর্বত কেমন হবে, মদিনার আবহাওয়া কেমন হবে, তাওরাত কিতাবে আছে। কিতাবের পৃষ্ঠা উল্টায় আর তারা মিলায় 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 তারা একশো একশো হান্ড্রেডের হান্ড্রেড শিওর হয়ে গেল, এই জায়গায় হবে মদিনাতুন নবী, এই জায়গাটাই হবে মদিনা শহর। আল্লাহু আকবার। এই জায়গায় হবে মদিনা, যার নাম নবী আসার আগে হবে ইয়াসরিব, কিন্তু নবী আসার পরপরই নাম হয়ে যাবে মদিনাতুন নবী।
মদিনাতুল মুনাওয়ারা এই শহর, এই জায়গা তারা পেয়ে যাওয়ার পর উলামায়ে কেরাম তারা বাদশারে জানায় দিল, বাদশাহ পেয়ে গেল। চতুর্দিকে তারা ঘুরতেছে, হাঁটতেছে আর বুঝতেছে এখানেই তো নবী একদিন হিজরত করে আসবেন, ঘর বাড়ি হবে, এরপরে এরা নবীরে সংবর্ধনা জানাবে, নবীরে আমন্ত্রণ জানাবে, নবীজি তাদের ডাকে মদিনায় আসবেন, এখানেই মসজিদে কোবা হবে, এখানেই নবীজি চিরনিদ্রায় শুয়ে থাকবেন। নবীজি রওজা থাক নিজের জন্মভূমি মক্কায় হবে না, নবীর রওজা হবে এই মদিনায়। আল্লাহু আকবার জোরে কও। উলামায়ে কেরাম তখন বলতেছে, বাদশা জাহাপনা, যেহেতু আমরা মদিনা নগরীর সন্ধান পেয়ে গেছি, মদিনা কোন জায়গা হবে সেই জায়গাও পেয়ে গেছি, এবং এটাও আমরা শিওর হয়েছি এখানেই নবীর রওজাও হবে। আমরা উলামায়ে কেরাম সিদ্ধান্ত নিয়েছি আমরা আর নিজ গ্রাম নিজ দেশ ইয়ামেনে আর কোনোদিন ফেরত যাব না, আমরা এখানেই থাকবো, এখানেই যেন আমাদের মরণ হয়, কবর যেন মদিনায় হয়। কারণ এই মদিনায় যদি আখিরি নবীর আগমন ঘটে, শ্রেষ্ঠ নবীর, আমাদের কবরের পাশ দিয়ে নবী হাঁটবেন, নবীর পায়ের ধুলাবালিগুলি আমাদের কবরে পড়বে। ধন্য ধন্য ধন্য, নিজেকে ধন্য মনে করব, কবর যেন আমাদের মদিনায় হয়, মায়া নবীর পায়ের ধুলাবালি যেন আমাদের কবরে পায়, নবীর পায়ের আওয়াজ যেন আমরা কবর থেকে শুনতে পাই। সুবহানাল্লাহ জোরে কও। চারশো জন আলেম তখনই তাওরাত তারা তখন বাদশাকে বলে, বাদশা যাব না, আমাদের জন্য আপনি কিছু ছোট ছোট ঘর বানিয়ে দিয়ে যান, আর আমরা ইয়ামিন আর ফেরত যাব না। বাদশাহ কয়, তাহলে আমি কি করব? আমারও তো মন চায় নবী যেখানে ঘুমায় থাকবে এখানে আমিও ঘুমায় থাকি। আমারও তো বাদশাহী ভালো লাগে না, আমি এত বড় বাদশা কিন্তু বাদশাহী ভালো লাগে না, চিরনিদ্রায় শুয়ে থাকতে চাই যেখানে শ্রেষ্ঠ নবী, রহমতের নবী, দু জাহানের বাদশা যেখানে শুয়ে থাকবে গো, ওখানে আমারও তো শুয়ে থাকতে মন চায়। কিন্তু তাওরাতের আলেমরা কয়, না বাদশা, তুমি তো একটা জিম্মাদারি নিয়ে আইছো, তোমার কাঁধে একটা বাদশাহীর জিম্মাদারি আছে, না না তুমি দেশে চলে যাও, অনেক সৈন্য সামন্ত তোমার সাথে, এখানে থাকা ঠিক হবে না। বাদশারে তারা বুঝাইলো, কিন্তু বাদশার মনে তো কষ্ট রয়ে গেল। বাদশা চারশো জন আলেমের জন্য চারশোটা বাড়ি বানাইলো, একটা ঘর নিজের মনের মাধুরী দিয়া বানাইতেছে। এই ঘরটা কার জন্য বানায় কেউ জানে না। বাদশা মনের মাধুরী দিয়া ঘরটা বানায়। উলামায়ে কেরাম জিজ্ঞেস করে, এই ঘর কার জন্য বানাও? বাদশা চোখের পানি সাইরে কয়, আমি তো থাকতে পারলাম না, মদিনায় চলে যাবো আমেন।
কিন্তু আমি তো তাওরাত কিতাবের দ্বারা বুঝতে পারলাম নবী যেদিন মদিনায় আসবে ওই দিন মদিনায় নবীর নিজস্ব কোনো ঘর বাড়ি থাকবে না। এজন্য নবী আসার আগে আগে নবীর জন্য আমি ঘর বানায় দিয়া গেলাম। আওয়াজ দিয়া কও না সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। ওয়াল্লাইলু মেঘে জুলফে মুহাম্মদ কা তারান্নুম والشمس من رخسار أحمد كترنم والفجر में सुबह रिसालत की बेशारत والعصر में दौर नबूवत की बेशारत हर फूल में रूए मदीना का तबस्सुम शाखों की लचक में बेकदा का तकल्लुम यासीन से मौला ने कभी उनको पुकारा हामीम कभी और कभी तासीन इशारा। মোহব্বতের আওয়াজে বলেন আল্লাহু আকবার। আর একটু জোরে কও না, জোরে আল্লাহু আকবার। এই মনের মাধুরী দিয়া ঘরটা বানাইলো বাদশা, বড় মনের মাধুরী দিয়া ঘরটা বানাইলো। ঘর বানাইয়া ঘরটা তালা দিয়ে দিল, চাবিটা আমির সাহেবের হাতে দিল এবং একটা চিঠিও আমির সাহেবের হাতে দিল আর বলে দিল, আপনারা তো থাকবেন থাকেন, এই চিঠি আর চাবিটা আমার পক্ষ থেকে আমানত, মালিক হলেন আখেরি নবী। আল্লাহু আকবার। পরম্পরায় পরম্পরায় তুমি তোমার সন্তানকে বোঝায় যাবা, সে তার সন্তানকে বোঝায় যাবে। এইভাবে হাত বো হাত, হাতের পর হাত বদলায়া যেন শেষ পর্যন্ত আমার নবী পর্যন্ত চিঠি আর চাবি পৌঁছে। এক হাজার বছর আগের এই চিঠি আর চাবি বাপে দে ছেলে রে ছেলে, তারপরে দে তার ছেলে রে ছেলে, তারপরে দে তার ছেলে রে, এভাবে হাত বদল হইতে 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 নবী যেদিন মদিনায় হিজরত করলেন ওই দিন চিঠি আর চাবি যার কাছে আইসা ফসলো তিনি হলেন হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনার মানুষ কোবা এলাকার দিকে যায়, সবাই দলে দলে যাইতেছে। সবার মনের ভিতরে আরজু আর আকাঙ্ক্ষা হলো, নবী যদি আমার বাড়িতে থাকতেন, নবী যদি আমার ঘরে উঠতেন। সবাই মনের ভিতরে এমন একটা আশা নিয়ে যাইতেছে, কোবার দিকে যায়, দলে দলে যায়। কিন্তু আবু আইয়ুব আনসারী তিনি তো যায় না, কারণ তার হাতে আমার নবীর আমানত চিঠি আর চাবি।
ওই ঘর, ওই ঘর যেই ঘরের চাবি তার হাতে, এই ঘরটা আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শুধু মুছে আর চোখের পানি ফালায় কান্দে আর শুধু কয়, আজকে তোমার মালিক তোমার কাছে আইতেছে। আল্লাহু আকবার জোরে কও। শুধু মুছে আর মুছে আদর করে। এই অবস্থা আমার ভাইরা মানুষের জিজ্ঞেস করে, আবু আইয়ুব তুমি কি যাবা না নবীকে সুস্বাগতম জানাইতে, তুমি কি যাবা না কোবায়? আবু আইয়ুব আনসারী কয়, না গো আমি যাব না, আমার কাছে আমার নবীর কিছু আমানত আছে, আমার মন বলে এই আমানতের জিনিসগুলি নেওয়ার জন্য নবী আমার খোঁজে এখানে আসবেন। সুবহানাল্লাহ জোরে কোন। কেউ বুঝে না, কেউ বুঝে না, বুঝার কথাও না। মানুষগুলি কোবায় যায়, যাই এই প্রস্তাব দেয়, নবী গো আমার দুইটা বাড়ি, একটা বাড়ি আপনারে দিয়া দিমু। আর একজনে কয়, হুজুর আমার পাঁচটা ঘর, তিনটে আপনারে দিয়া দিমু, আমার বাড়িতে আসেন, আমার বাড়িতে আসেন, আমার ঘরে আসেন। আল্লাহ নবী কয়, আমি কই যাইমু আমি নিজেও জানি না, কই গিয়ে আমি বইমু তাও জানি না, জানে আমার আল্লাহ আর জানে আমার উটনি। আল্লাহু আকবার জোরে কও। নবী কয়, আমি উটনির পিঠে পিঠে বসে থাকবো আর আল্লাহর ইশারায় উটনিটা চলবো, উটনি যেখানে গিয়ে বইব এখানে আমার থাকার জায়গা। মদিনার মানুষ উটনির পিছনে পিছনে যায়, আমার নবী রহমতের নবী উটনির পিঠে বসা। সবার মনের ভিতরে সামনের বাড়িটাই তো আমার, আল্লাহ উটনিটা যদি আমার বাড়ির দিকে বইতো। কেউ লাগাম টানে না, কেউ কিছু কয় না, উটনিরে কেউ রাস্তাও দেখায় না। আল্লাহর ইশারায় উটনি চলতেছে, যেন মদিনার অলিগলি সব যেন উটনিটা চিনে। আমার নবীকে নিয়ে মদিনার ভিতরে উটনি ঘুরতেছে, যাইতেছে। যার বাড়িটাই ফালায় যায় সেই মনে কষ্ট পায়, হায় রে আমার বাড়িতে উটনিটা বইল না। সামনের বাড়িওয়ালা আশা করে বয়া থাকে, মনে হয় আমার বাড়িতে যায় উটনিটা বইব। এইভাবে কারো বাড়িতে বয় না, কারো বাড়িতে ঢুকে না। যাইতে যাইতে উটনি সেই আবু আইয়ুব আনসারীর বাড়ির সামনে যায় নবীকে নিয়ে বসে পড়ল। আওয়াজ দেয়া কও সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, বন্ধু তোমার সম্মান মর্যাদা আমি আল্লাহ তোমারে কাউসার নামক নিয়ামত দিয়েছি, নিয়ামত। বন্ধু তুমি কষ্ট নিও না, নির্বংশ ওরা, তুমি না, সন্তান নিয়ে গেছি, কাউসার দিছি, শান মানের মর্যাদা আল্লাহ নিজে গাওয়া শুরু করছে। আল্লাহু আকবার জোরে কও। খালি জন্মের পরে না, জন্মের আগে থেকেই, জন্মের আগে থেকেই। নবীজি উটনির পিঠ থেকে নামলেন। নাইমেই নবী আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে কয়, আবু আইয়ুব, কোথায় আমার চিঠি আর চাবি, আমার হাতে দাও। সাহাবায়ে কেরাম নবীজির কাছেই দাঁড়ানো, কেউ কিছু বুঝে না, বুঝার কথাও না। এই চিঠি আর চাবির খবর নবীরে জানাইছেন কে? একটু জোরে বলেন কে? আমার নবী, দয়ার নবী, মায়ের নবী, দু জাহানের বাদশা নবীকে জানাইছেন আমার আল্লাহ। এইবার নবীজি চিঠি আর চাবি হাতে নিলেন, চিঠিটা খুলছেন, খুইলে নবী দেখেন ইয়ামেনের বাদশা, ইয়ামেনের বাদশাহ লিখছে, এই চিঠিটা আমার নবীর জন্মের এক হাজার বছর আগের লেখা চিঠি। এই চিঠিটা নবী হাতে নিছেন। আর ইয়ামেনের বাদশাহ লিখছে, নবী গো, আমার সাথে চারশো জন আলেম মদিনায় তাদের কবর হইছে, আপনার পাশে ওরা শুইতে চায়। আমারও মন চাইছিল মদিনায় শুয়ে থাকবো, কিন্তু নাগো নবী দায়িত্ব থাকার কারণে পারি নাই, দায়িত্ব থাকার কারণে পারি নাই। কিন্তু ছোট্ট একটা হাদিয়া আমি আপনাকে উপহার দিলাম, আপনি আমার হাদিয়াটা গ্রহণ কইরেন, কবুল কইরেন। এই ঘরটা আমি আপনার জন্য বানাইছি, মনের মাধুরী দিয়ে বানাইছি। মদিনায় যেদিন আপনি আসবেন ওই দিন মদিনায় আপনার নিজস্ব কোনো ঘর বাড়ি থাকবে না, আপনার ঘরেই যেন আপনি উঠতে পারেন। আল্লাহু আকবার জোরে কও। ইয়া রাসূলুল্লাহ, যদিও আমি আপনার জন্মের এক হাজার বছর আগে চিঠি লিখতেছি, তবু আমি আপনার উপর সবার আগে ঈমান আনছি। আল্লাহু আকবার। আপনার উপর সবার আগে আমি ঈমান আনছি। ওগো নবীজি, আপনি আমার ছোট্ট হাদিয়াটুকু কবুল কইরেন। এই বইলা নবীজি রহমতের নবী, মায়ার নবী চিঠি আর চাবি হাতে নিলেন। নবীর চোখ দিয়েও পানি পড়ে, সাহাবায়ে কেরামের চোখ দিয়েও পানি পড়ে। কত বড় নবীর আশিক ছিল। এজন্য রে যুবক, আজকে আমার নবীর সম্মানের আলোচনা। সমস্ত মানুষের জীবনী শুরু হয় জন্মের পর, কিন্তু আমার নবীর জীবনী শুরু হয়েছে জন্মের বহু বহু আগে।